পশ্চিম নোয়াবাদী এলাকায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত অমিত সরকার নামে এক যুবক। ঘটনার পর পুলিশকে খবর দেওয়া হলেও যথাযথ ব্যবস্থা না নেওয়ার অভিযোগে উত্তাল স্থানীয় বাসিন্দারা। এরপর এদিন রাজ্য কাপালি সমাজের পক্ষ থেকে পশ্চিম জেলা এসপির কাছে ডেপুটেশন দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত 23 নভেম্বর রাত প্রায় 11টা নাগাদ ভিগোরাস ক্লাব থেকে পশ্চিম নোয়াবাদী দিয়ে ফেরার সময় মিঠু রায়ের বাড়ির সামনে রাস্তার মাঝখানে সাদা রঙের একটি TR 01 BK 0451 নম্বরের একটি গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে সন্দেহ হয় অমিত সরকারের। দেখা যায়, গাড়ি থেকে কিছু জিনিস বাড়ির ভেতরে নেওয়া হচ্ছে। রাস্তা আটকে থাকার কারণে গাড়ি সাইডে রাখতে অনুরোধ করলে মিঠু রায় সহ তিন থেকে চারজন দুষ্কৃতী মিলিয়ে অমিতের উপর চড়াও হয়, তাকে বেধড়ক মারধর করে। খবর পেয়ে বোধজংনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও কোনো রকম ব্যবস্থা না নিয়ে গাড়িটিকে ছেড়ে দেয় বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দাদের দাবি, মিঠু রায়ের বাড়িতে দীর্ঘদিন ধরে বিভিন্ন অসামাজিক কাজ, এমনকি দেহ ব্যবসা চলে আসছে। এলাকায় সন্ধ্যা নামলে নেশাজাত দ্রব্য এবং বখাটেদের উপদ্রব বেড়ে যায়। এইসব বিষয়ে অভিযোগ করেও পুলিশের হালফিলা কোনো উদ্যোগ দেখা যায়নি। এই পরিস্থিতিতে মঙ্গলবার ত্রিপুরা রাজ্য কাপালি সমাজের সভাপতি অসীম সরকারের নেতৃত্বে এক প্রতিনিধি দল পশ্চিম জেলার পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে। এসপি অভিযোগগুলি মনোযোগ দিয়ে শোনেন এবং এলাকায় নিয়মিত টহল চালানোর আশ্বাস দেন। পাশাপাশি অমিত সরকারের উপর হামলার ঘটনায় যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বস্ত করেন তিনি।
গত 23 তারিখ রাত্রে বোধজংনগর থানাধীন পশ্চিম নোয়াবাদী এলাকায় এক সন্দেহভাজন সাসপেক্টেড একটা গাড়িকে উদ্দেশ্য করে যখন ক্লাব কর্তৃপক্ষ একটা ছেলে বাড়ির যাওয়ার পথে গাড়িটাকে সন্দেহ মনে হয়, তখন দাঁড়িয়ে যখন জিজ্ঞেস করলো, গাড়িটার পাশে একটা বাড়ি ছিল, তখন ওই গেটে দাঁড়ানো একজন ব্যক্তিকে যখন জিজ্ঞেস করলো যে এখানে এই গাড়িটা সন্দেহ মনে হচ্ছে, গাড়িটা কিসের জন্য দাঁড়ানো, তখন হঠাৎ করে গ্রিলের ভিতর থেকে তিন চারজন এক নাগাড়ে ওই ক্লাবের অ্যাসিস্ট্যান্ট, ভিগোরাস ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির উপর চড়াও হয় এবং ওকে ফেলে মারধর করা হয়। পরবর্তী সময়ে আমরা খবর পেয়ে দৌড়ঝাঁপ করে এখানে গেলাম, গাড়িটাকে ব্যারিকেড করেছি, স্থানীয় বোধজংনগর থানাকে আমরা ইনফর্ম করেছি। থানার অফিসার বাবুরা আসলো, কিন্তু তারা কোনো সঠিক উদ্যোগ নেয়নি, কোনো ভূমিকা নেয়নি, গাড়িটাকে ছেড়ে দিল। এই বোধজংনগর পশ্চিম নোয়াবাদী আরকেনগর এলাকায় কন্টিনিউয়াস চিপ লিকার থেকে শুরু করে ফরেন লিকার থেকে শুরু করে নেশা বাণিজ্য ছড়াছড়ি। বহুবার আমরা এসপি সাহেবকে বলেছি, কিরণ কুমার সাহেবকেও আমরা বলেছি, একদিন উদ্যোগ নেয়, দ্বিতীয় দিন আবার পুনরায় পুনরাবৃত্তি হয়। তো এই এলাকায় যদি 95 জন ভদ্রলোক থাকে, পাঁচজন খারাপ লোকও থেকে মানে আছে, তো যে এলাকায় 100 জন মানুষের মধ্যে পাঁচজন খারাপ লোক আছে, ওইখানে 95 জন ভদ্রলোকও আছে। তো বারবার বলা সত্ত্বেও থানা কর্তৃপক্ষ, একাংশ পুলিশ অফিসার নেশা কারবারির সাথে মিলে একাকার হয়ে গেছে। আমরা এলাকাবাসী এই নেশা অভিযানের বিরুদ্ধে বরাবরই সোচ্চার এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। আমরা অখিল ভারতীয় বৈশ্য কপালী সমাজের ত্রিপুরা রাজ্য ইউনিট বৈশ্য কপালী সমাজের পক্ষ থেকে মাননীয় এসপি মহোদয়ের নিকট সমস্ত বিষয়গুলি অবগত করি এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছে আগামী দিনে তার বিহিত ব্যবস্থা নেবে এবং যা যা করার উনি প্রয়োজনীয় পদক্ষেপগুলি নেবে।